আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ সংবিধানের একটি গুরুত্বপূর্ণ অংশ, যাকে আমরা বলি নির্বাহী বিভাগ, এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো নির্বাহী বিভাগ কি, এর কাজ কি এবং এর প্রধান অংশগুলো কি কি, সেগুলো নিয়ে খুঁটিনাটি আজকে আমরা জানবো। তো আজকে আমাদের যে আলোচনাটা, এটা আমরা সাজিয়েছি সংবিধানের 48 থেকে 64 নম্বর অনুচ্ছেদের উপর। তো এই পার্টটিতে মূলত আমরা দুইজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে জানতে পারবো। একজন হচ্ছে বাংলাদেশের যে প্রধান কার্যনির্বাহী, ওনার সম্পর্কে জানতে পারবো, আমাদের রাষ্ট্রপতি। এছাড়া প্রধানমন্ত্রী সম্পর্কে জানতে পারবো, তাকে আমরা বলছি প্রকৃত কার্যনির্বাহী। তো এই যে দুইটা অনুচ্ছেদ আছে, এই দুইটা অনুচ্ছেদের যোগ করার ফলেই কিন্তু আমরা মূলত এই যে ডেজিগনেশন গুলো, এগুলো ইউজ করতেছি। তো আমরা আজকে কিন্তু মিক্সড ওয়েতে পড়বো। প্রথমে বাংলা বলে দিব, তারপরে ইংলিশটাও কিছুটা সামারি করে দিব। এটা যারা ইংলিশে পড়েন তাদের জন্য অনেক সহায়তা হবে। তো প্রথমে আমরা বলেছি যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি থাকবেন, ওনার যে অবস্থান সম্পর্কে আমরা বলে দিয়েছি। এছাড়া ওনার অবস্থানটা আসলে আমরা যদি চিন্তা করি, উনি কিন্তু রাষ্ট্রের সকলের ঊর্ধ্বে অবস্থান করেন। আর সংবিধানে বলা আছে যে আইন অনুযায়ী সংসদ সদস্যগণ তাকে নির্বাচিত করবেন। এখন এই যে এই পদের গুরুত্ব কিন্তু আমরা এখান থেকেই বুঝতে পারি। এখন ওনার কাজ হচ্ছে সংবিধান এবং আইনে অর্পিত সকল ক্ষমতা প্রয়োগ এবং যে কর্তব্যগুলো আছে এগুলো পালন করা। এখন রাষ্ট্রপতির অনেক ক্ষমতা আছে, তাইলে তিনি কি নিজে নিজে সব কাজ করবেন? ব্যাপারটা কিন্তু এরকম না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখবো যে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুসরণ করেই উনি কাজগুলো করে থাকেন। তবে এর কিছু ব্যতিক্রমও রয়েছে, আমরা দেখতে পারি যে 56-3 এ প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে, এছাড়া প্রধান বিচারপতি নিয়োগের ক্ষেত্রে আমরা দেখব যে এই দুইটি ক্ষেত্রে রাষ্ট্রপতি নিজে সিদ্ধান্ত নিতে পারেন। এখন এক্ষেত্রে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আসলে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে কি পরামর্শ দিয়েছেন তা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। এরপরে যে আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আসলে রাষ্ট্রপতি হতে হলে কি কি যোগ্যতা লাগে। একটা হচ্ছে বয়স ন্যূনতম 35 বছর হতে হবে। এছাড়া সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য হতে হবে। এটা মনে রাখবেন, সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য, that doesn't mean যে ওনাকে সংসদ সদস্য হতে হবে। আর আরেকটা জিনিস এটা হচ্ছে এটাই যে উনি কিন্তু পার্লামেন্টের যে 350টা সিট আছে তার পার্ট না। তো এটা কিন্তু ফ্রিকোয়েন্টলি আসে একটা কোয়েশ্চেন যে রাষ্ট্রপতি কি পার্লামেন্টের পার্ট কিনা, রাষ্ট্রপতি আইনসভার পার্ট না। এছাড়া আরেকটা যে কোয়ালিফিকেশনটা থাকতে হবে যে পূর্বে অভিশংসনে পদচ্যুত ওনার হওয়া যাবে না। যে তুমি যদি এইরকম হয় যে এর আগে একবার প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে অভিশংসন করা হয়েছে, তাহলে উনি রাষ্ট্রপতি পদে এটা হওয়ার জন্য অযোগ্য হবেন। এবার যদি আমরা দেখি যে আসলে প্রধানমন্ত্রী কিভাবে রাষ্ট্রপতির সঙ্গে কাজ করেন, তো প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় এবং পররাষ্ট্রনীতির যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এগুলোকে রাষ্ট্রপতিকে অবহিত রাখবেন। এটা মানে হচ্ছে দেশের ভেতরে এবং বাইরে কি হচ্ছে সব খবর রাষ্ট্রপতিকে জানাতে হবে। যদি রাষ্ট্রপতি কোনো বিষয়ে জানতে চান তাহলে সেই বিষয় উনি হচ্ছে মন্ত্রিসভায় এগুলো উপস্থাপন করবেন। এছাড়া এর মাধ্যমে রাষ্ট্রপতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সকল বিষয়ে আপডেট থাকার যে কাজ, এটা কিন্তু এটার মাধ্যমে হচ্ছে। তো ইংলিশ ভার্সনটা আমরা খুব সামারাইজ করে দেই। প্রথমে আমরা বলেছি ইলেকশনটা ওনার কি হবে, এটা নিয়ে 1991 সালে একটা আইন আছে। উনি হচ্ছে আমাদের রাষ্ট্রের হেড অফ the state, উনি সাধারণত প্রাইম মিনিস্টারের অ্যাডভাইসে কাজ করেন, শুধু চিফ জাস্টিস এবং প্রাইম মিনিস্টার অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও বাদে।
এটা নিয়ে আদালতে কোনো কোশ্চেন তোলা যাবে না। আর এগুলো হচ্ছে ডিসকোয়ালিফিকেশন, তার মানে 35 বছরের নিচে হইলে, মেম্বার অফ পার্লামেন্টে হওয়ার যোগ্য না হইলে, এছাড়া এর ইমপিচমেন্ট হয়ে থাকলে। আর শেষ পর্যন্ত হচ্ছে communication with the prime minister, যে প্রাইম মিনিস্টার ওনাকে কিছু কিছু বিষয়ে অবগত রাখবেন, এটা হচ্ছে আমরা 48 অনুচ্ছেদ পড়লাম। এরপরে আমরা যদি 49 অনুচ্ছেদটা পড়ি, যে এখন রাষ্ট্রপতির একটা বিশেষ ক্ষমতা আছে, এগুলোকে বলা হয় প্রেরোগেটিভ। এগুলা কিন্তু ব্রিটিশ যে গভর্নমেন্ট পার্লামেন্ট ছিল ইউকেতে, ওইখানে ওই পাওয়ারগুলো ছিল। তো যদি কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ কাউকে কোনো দণ্ড দেয়, তাহলে রাষ্ট্রপতি সেই দণ্ড মার্জনা, বিলম্ব বা যে বিরাম দেওয়ার যে ক্ষমতা, এটা কিন্তু রাখেন। তো এর মানে হচ্ছে উনি চাইলে পুরোপুরি ক্ষমতা মানে যেটা আছে ক্ষমা করে দিতে পারেন, অথবা সাজা কার্যকর করতে দেরি করতে পারেন। সাধারণত যেটা হয় যে দণ্ড মওকুফের ক্ষেত্রে আমরা যদি বলতে পারি, এক্ষেত্রে সাধারণত যেটা হয় যে পুরোটাই বাতিল হয়ে যায়। আবার স্থগিত করলে আমরা কিছু সময়ের জন্য বন্ধ করি, আবার হ্রাস করলে যেটা হয় যে আমি একটা শাস্তির যে পরিমাণ এটা কমিয়ে দিই। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আমরা যদি পাওয়ার। তাহলে 49-এ আমরা কি কি পড়লাম? তো এটা এখানে একটা ট্রিক্স আমি দেখে লিখে দিচ্ছি, PR3SC, তার মানে এখানে পার্ডন পি আর তে রিপ্রিভস দেওয়ার ক্ষমতা থাকবে, আর রেসপাইট রেমিট, তার মানে আর দিয়ে তিনটা আছে। এছাড়া হচ্ছে সাসপেন্ড, কমিউট, এই যে পাওয়ারগুলো আছে এটা যদি কোর্ট, ট্রাইব্যুনাল, অথরিটি পাস করে থাকে, এটা ক্ষমা করার যে ক্ষমতা এটা কিন্তু আমাদের রাষ্ট্রপতি আছে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ হচ্ছে যে রাষ্ট্রপতির মেয়াদ আসলে কতদিনের। এখানে আমরা দেখবো যে দুই ধরনের মেয়াদ এখানে কিন্তু বলা আছে রাষ্ট্রপতির, একটা হচ্ছে সময়সীমা আর একটা হচ্ছে কয়বার, এটার সীমা। তো রাষ্ট্রপতি হিসেবে কার্যভার যেদিন থেকে গ্রহণ করবেন ওই দিন থেকে 5 বছর পর্যন্ত ওনার মেয়াদ হবে। কিন্তু এমন হইলো যে ওনার যে মেয়াদ শেষ হওয়ার পরও নতুন কোনো রাষ্ট্রপতি আসেন নাই, তাহলে উত্তরাধিকারী যে পর্যন্ত কার্যগ্রহণ মানে ভার গ্রহণ না করবেন তিনি সেই পর্যন্ত রাষ্ট্রপতি পদে বহাল থাকবেন। যেমন এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন হইতে পারে যে পার্লামেন্ট হয়তো বা ডিসলভ হয়ে গেছে, কোনো কারণে একটু নির্বাচনটা প্রলং হচ্ছে, তখন কিন্তু এই সময়টাতে রাষ্ট্রপতি ওই ইয়েটা থাকেন। এখন পুনর্নির্বাচনের একটা সীমা কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি যে একজন ব্যক্তি ধারাবাহিকভাবে হোক অথবা না হোক সর্বোচ্চ 2 মেয়াদের বেশি রাষ্ট্রপতি হতে পারবেন না এট এ লাইফ টাইম। তো এখন কিন্তু বর্তমানে আমাদের যে সংবিধান সংস্কার রিপোর্ট কিংবা অন্যান্য অনেক কথা চলতেছে যে এই ধরনের একটা সিমিলার প্রভিশন আসলে আমাদের যে প্রধানমন্ত্রী আছেন ওনার ক্ষেত্রেও ইন্ট্রোডিউস করা উচিত, কারণ যেহেতু বাংলাদেশের রিয়াল এক্সিকিউটিভ আমি বলতেছি প্রাইম মিনিস্টার। এখন উনি যদি পদত্যাগ করতে চান তাহলে উনি পদত্যাগ করবেন কার কাছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রিলি পারপাসে। যে স্পিকারের নিকট স্বাক্ষরযুক্ত যে পত্রে এটার মাধ্যমে উনি হচ্ছে পদত্যাগ করতে পারেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে রাষ্ট্রপতি তার দায়িত্বকালে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্য নন, এরকম কোনো কিছু যদি হয়ে যায়, যে সাপোজ আপনারা জানেন রাষ্ট্রপতি 66(2-তে দেখবেন কিছু কিছু কোয়ালিফিকেশন বলা আছে। সাপোজ আপনি একটা কনভিকশন হইলেন, এটা হইলে তো ওই ব্যক্তিরা সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা থাকলো না, তাহলে সাথে সাথে রাষ্ট্রপতি যদি এই ধরনের কোনো অযোগ্যতা ওনার আসে তো সাথে সাথে ওনার এটা যেটা আছে শূন্য হয়ে যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে কোনো সংসদ সদস্য রাষ্ট্রপতি নির্বাচিত হলে কার্যভার গ্রহণের দিন থেকে তার সংসদীয় আসন শূন্য হবে। তো মূলত এই কারণেই আমরা বলতেছি যে রাষ্ট্রপতি পার্লামেন্টের অংশ না, যদি উনি পার্লামেন্টকে অ্যাড্রেস করেন, কিন্তু এই যে সংসদ সদস্য রাষ্ট্রপতি হলে ওনার যে মেয়াদ, এটা মানে সংসদ সদস্য পদটা কিন্তু শূন্য হয়ে যায়, ওইখানে একটা বাই ইলেকশন যেটা আছে এটা দরকার হবে। তাহলে আমরা 50-তে কি কি পড়লাম? একটা আমরা পড়লাম ডিউরেশন, এটা হচ্ছে 5 বছর। টার্ম লিমিটেশন আমরা পড়লাম, যেটা সর্বোচ্চ 2 বার হতে পারে। আরেকটা হচ্ছে রেজিগনেশন, যে উনি স্পিকারের কাছে রেজিগনেশন দিতে পারবেন। আর আরেকটা হচ্ছে পার্লামেন্টারি ইনকম্প্যাটিবিলিটি, ওনার যে সংসদ সদস্য হওয়ার যে যোগ্যতা এটা কিন্তু হওয়া যাবে না, মানে অযোগ্য হওয়া যাবে না। আরেকটা হচ্ছে উনি ভ্যাকেট করে দিবেন যদি কোনো সংসদ সদস্য যদি প্রেসিডেন্ট হন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ হচ্ছে রাষ্ট্রপতির দায় মুক্তি। তো এটা আমরা অনুচ্ছেদ 27-এর একটা এক্সেপশন হিসেবে পড়তে পারি, যে আমরা বলি ইকুয়ালিটি বিফোর law, কিন্তু সংবিধানে কিন্তু 51 অনুচ্ছেদটা ওই অনুচ্ছেদের একটা এক্সেপশন হিসেবে ইউজ হয়। তার মেন কারণ যে এখানে কিন্তু আমরা কিছু দায় মুক্তি দিয়েছি, যে আমরা একদম কিছু প্রিভিলেজ সাধারণত দেওয়া যায় না ইকুয়ালিটি বিফোর law ক্ষেত্রে, এখানে কিন্তু আমরা দিয়েছি। তো এই ক্ষেত্রে যেটা হবে যে ওনার একটা বিশেষ সুরক্ষা আমরা দিলাম, তো উনি ওনার দায়িত্ব পালনের প্রসঙ্গে, দায়িত্ব পালনের সঙ্গে যুক্ত করা বা না করা কোনো কাজের জন্য আদালতে উনি জবাবদিহিতা করতে বাধ্য না, যে একটা জিনিস করছেন কিংবা না করছেন এটার জন্য না। তবে হ্যাঁ, এটা কিন্তু একদম রেমেডি যে বার করে দেয় ব্যাপারটা এরকম না, সরকারের বিরুদ্ধে যে মামলা করার যে নাগরিক অধিকার এটা কিন্তু কমে যায় না। তো আবার ফৌজদারি সুরক্ষা যেটা আছে এটা মূলত আমরা দেওয়ানি সুরক্ষার কথা বলেছি। দেওয়ানি সুরক্ষাটা তার মানে আপনি চিন্তা করেন, দেওয়ানিতে আমরা অ্যাবসলিউট এক্সেমশন মানে এক্সেমশন যেটা আছে এটা দেইনি, শুধুমাত্র ওই রাষ্ট্রপতির দায়িত্ব পালনের সাথে যুক্ত কাজের জন্য এক্সেমশনটা পান। অন্যদিকে তার বিরুদ্ধে ফৌজদারি যে কোনো মামলা এটা একদমই দায়ের করা যাবে না বা চালু রাখা যাবে না, এটা একদম মানে এক্সেমশন দেওয়া হয়েছে এই ক্ষেত্রে। এছাড়া গ্রেফতার বা কারাবাসের জন্য কোনো পরোয়ানা যেটা আছে এটা জারি করা যাবে না। তবে এক্ষেত্রে একটা জিনিস আপনার মনে রাখবেন, ওনার পদের মেয়াদ যখন শেষ হবে তো তখন কিন্তু ওনার বিরুদ্ধে এটার এগেনস্টে অ্যাকশন নেওয়া যাবে, তখন কিন্তু প্রসিডিংস বার হবে না। তো এক্ষেত্রে আমরা যদি ইংলিশ ভার্সনটা একটু দেখি, এখানে আমরা সিম্পলি বলে দিয়েছি, একটা হচ্ছে লিগ্যাল ইমিউনিটি ওনাকে দেওয়া হয়েছে সিভিলের জন্য, এটাকে আমরা বলতেছি doctrine of immunity. Criminal procedure থেকে ওনাকে একদম ডিউরিং his term, তো আফটারওয়ার্ডস পসিবল, তো ওই টার্মে ওনাকে এক্সাম্পশন দিয়েছি। এরপরে যে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদটা আছে সেটা হচ্ছে 52, এটা খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ, যে রাষ্ট্রপতির অভিশংসনের ক্ষেত্রে আমরা কি প্রসিডিওরটা ফলো করব। তো রাষ্ট্রপতিকে কিন্তু তার পদ থেকে অপসারণ করা যায়, যাকে আমরা মূলত বলতেছি অভিশংসন। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসদাচরণ। তো এই যে সংবিধান লঙ্ঘন উনি কখন করতে পারেন বা গুরুতর অসদাচরণ করতে পারেন, এগুলো সাধারণত কেস লর মাধ্যমে ইন্টারপ্রিটেশন করতে হয়। তো এই ক্ষেত্রে প্রথমে আমরা একটা নোটিশ দিব যে সংসদ সদস্যদের মোট সংখ্যাগরিষ্ঠের স্বাক্ষর সহ একটা অভিযোগ বিবরণ স্পিকারের নিকট জমা দিতে হবে। তো একটা জিনিস মনে রাখবেন, অভিযোগ দিতে লাগে হাফ, যে অ্যাটলিস্ট সংখ্যাগরিষ্ঠ, আর রিমুভেবলের ক্ষেত্রে আমরা দেখব 2/3। তো এরপর আমরা আলোচনার সময় দেবো। এখন আলোচনাটা কখন করতে হবে? আজকে আমি নোটিশ দিলাম, 14 দিনের আগে নোটিশ করতে, মানে আলটিমেটলি আমি এটা আলোচনা করতে পারবো না, এই মুহূর্তে আমি করতে পারবো না। এছাড়া আমি আলোচনাটা করতে পারবো এই যে 30 দিনের মধ্যে মধ্যবর্তী এই সময়, এরপরে আবার আমি করতে পারবো না। তো এই যে ইন্টারভিনিং পিরিয়ড, এই পিরিয়ডে আমি হচ্ছে এই যে প্রসিডিংসটা আছে এটা নিয়ে আলোচনা করব। এরপরে যদি সংসদ অধিবেশন না থাকে তাহলে স্পিকার একদম অবিলম্বে এটা আহ্বান করবেন। এছাড়া যদি তদন্ত করার কোনো দরকার হয় তাহলে সংসদ মনোনীত আদালত, ট্রাইব্যুনাল বা কর্তৃপক্ষ দ্বারা এই আচরণ কিন্তু তদন্ত করা যেতে পারে। এছাড়া রাষ্ট্রপতির একটা অধিকার সম্পর্কে আমরা এখানে দেখতে পারতেছি যে রাষ্ট্রপতি নিজে উপস্থিত থাকতে পারবেন বা তার যে প্রতিনিধি এটা কিন্তু প্রেরণ করতে পারবেন। অন্যদিকে এটা আমরা গৃহীত করতে গেলে তার কি বলতেছি যে 2/3 যদি আমরা অ্যাকসেপ্ট করে তাহলে অভিযোগটি যথার্থ ঘোষণা করে আমরা প্রস্তাবটি গৃহীত করব, তাহলে সেই তারিখ থেকে রাষ্ট্রপতির যে পদ আছে এটা শূন্য হবে। এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, সাপোজ এমন হইলো যে আমরা স্পিকার 54 অনুযায়ী স্পিকার হচ্ছে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারেন। তো স্পিকার যদি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারেন তো কাউকে অভিশংসন করব, তো এটা যদি আমি করি তো তখন স্পিকারকে আমি ডেপুটি স্পিকার হিসেবে গণ্য হবো। তার মানে স্পিকার তখন ওই যে জায়গায় ডেপুটি স্পিকার ওইটা কন্ডাক্ট প্রসিডিংস করবেন আর স্পিকারকে আমরা রিমুভ করতেছি। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ যে অনুচ্ছেদ আছে, আচ্ছা এটা আমরা ইংলিশ ভার্সনটা একটু বলে দিই। একটা হচ্ছে আমরা বলেছি ইমপিচমেন্ট গ্রাউন্ড, কি কি গ্রাউন্ডে ইমপিচ করা যেতে পারে। একটা হচ্ছে কনস্টিটিউশন যদি কেউ ভায়োলেট করে অথবা গ্রেভ মিসকন্ডাক্ট যদি করে এক্ষেত্রে। এরপরে আমরা ইনভেস্টিগেশন যে প্রসিডিওর ইনভেস্টিগেশন করতে পারবো। এছাড়া প্রেসিডেন্টের রাইট টু রিপ্রেজেন্টেশন, উনি হচ্ছে ওনার যে প্রতিনিধি এখানে প্রেরণ করতে পারবেন। এছাড়া হচ্ছে ভোটিং অ্যান্ড রেজলিউশন, এটা আমরা ভোট করব আর শেষ পর্যন্ত এটা উপরে আমরা একটা রেজলিউশন যেটা আছে এটা নিব। এরপরে অনুচ্ছেদ 53 যেটা আলোচনা করে সেটা হচ্ছে যে যদি এমন হয় যে অসামর্থ্যের কারণে, যে শারীরিক অসামর্থ্যের কারণে আমরা রাষ্ট্রপতি হচ্ছে দায়িত্ব পালন করতে অক্ষম, তাহলে তাকে আমরা অপসারণ করতে পারবো। এক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রেও সেম, এই যে হাফ যে একটা আছে এটা দিয়ে আমরা নোটিশ স্পিকারের কাছে দিব। এছাড়া এখানে আমরা অধিবেশন ই করব। এখানে এক্সট্রা একটা জিনিস যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পরীক্ষার জন্য আহ্বান, যে আমরা একটা মেডিকেল বোর্ড গঠন করে ওইটা 10 দিনের মধ্যে আমরা রাষ্ট্রপতিকে ওই মেডিকেল বোর্ডের কাছে হাজির হতে অনুরোধ করব। তারপরে এখন রাষ্ট্রপতি যদি হাজির না হয় তাহলে আমরা ডাইরেক্ট ভোটে দিয়ে দিব। তো তখন যদি 2/3 ভোটে গৃহীত হয় তাহলে তার যদি হাজির হয় তাহলে যে বোর্ডের পর্ষদ যে রিপোর্ট আছে ওই রিপোর্টটা সংসদে পেশ না করা পর্যন্ত আমরা কোনো যে ভোট এটা কিন্তু আলটিমেটলি হবে না। তো রিপোর্ট পাওয়ার 7 দিনের মধ্যে এটা নিয়ে আমরা কি করব, যে সংসদে এটা নিয়ে আলোচনা করব। এরপরে যদি আবার 2/3 ভোটের মাধ্যমে প্রস্তাব গৃহীত হয় তাহলে সেদিন থেকে রাষ্ট্রপতির যে পদ আছে এটা কিন্তু শূন্য হবে। তো এক্ষেত্রেও প্রসিডিওরটা আমরা দেখলাম অনেকটাই সেম, যে একটা হচ্ছে গ্রাউন্ডস ফর রিমুভাল, এই ক্ষেত্রে হচ্ছে অভিশংসনে হচ্ছে কনস্টিটিউশন ভায়োলেশন, আর এখানে হচ্ছে ফিজিক্যাল আর মেন্টাল ইনক্যাপাসিটি। এরপর আমরা একটা মেডিকেল এক্সামিনেশন যেটা আছে এটা করব মেডিকেল বোর্ডের দ্বারা। তারপরে হাজির হইলে এক প্রসিডিওর, হাজির না হইলে এক প্রসিডিওর। যদি হাজির না হয় তাহলে আমি ইমিডিয়েট ভোটে দিব, আর হাজির হইলে আমরা তাকে যেটা আছে যে ওই রিপোর্ট পাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে রিপোর্টটা কনসিডারেশন করে ওই তারপরে আমরা এটাকে আবার ভোটিং এ দিয়ে শেষ পর্যন্ত যে ফাইনালাইজেশন এটা কিন্তু আমরা করব। এরপরে যে আরেকটা গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ আছে যে স্পিকার কর্তৃক রাষ্ট্রপতির দায়িত্ব পালন। তো রাষ্ট্রপতির যদি পদ শূন্য হয় বা অনুপস্থিতি, অসুস্থতা বা অক্ষমতা, এইরকম কোন একটা সিচুয়েশনে স্পিকার রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন। এই দায়িত্ব তিনি ততক্ষণ পর্যন্ত পালন করবেন যতক্ষণ পর্যন্ত নতুন রাষ্ট্রপতি আসেন অথবা বর্তমান যিনি রাষ্ট্রপতি ছিলেন উনি আবার দায়িত্ব পালনে সক্ষম হন। তো এরপরে আমরা দ্বিতীয় পার্টে অনুচ্ছেদ 55 থেকে 64 পর্যন্ত আলোচনা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।